আসসালামু আলাইকুম।
আমি এখন আছি আপনার নগাঁও জেলার একটা আমাদের ধান ক্ষেত করছে, এই ধানটার বিষয়ে জানবার লাগিয়া আমি আমাদের সামনে আছে আমাদের কৃষক, ওনার থেকে আমি কিছু মন্তব্য নেওয়ার চেষ্টা করব যে এই ধানটা উনি লাগাইয়া কি রকম পাইছে আর এটা কি ধান ভালো লাগবে। দাদা, আপনার নামটা একবার দেন, পরিচয়টা।
নুর ইসলাম,
আপনার গ্রাম, জেলা?
পশ্চিম নারামারি, নগাঁও।
তা আপনার এই ধানটা কি ধান লাগাইছেন আপনি?
2324 23। 24 পান কোম্পানি।
পান কোম্পানির? পান কোম্পানির 2423।
23।
তো এই ধানটার মধ্যে আপনার কি কি ভালো লাগছে?
মানে কোনো ফটন হয়েছে না, মানে ধানটা ওজনে বেশি ভালো লাগতেছে আমার ট্রেন, এ নিয়ে এই ধানটা করছি।
আচ্ছা, আর বেমার আজার আর কি ভালো লাগছে?
বেমার আজার কিছু নাই। ভালো যে মানে ধানটা আমার সুন্দর হয়েছে, বিঘা আমার লাগে 29-30-এর মাইব,
29-30 মন বিঘা অনুমান আয় লাগে আপনার।
এরকম আইব। হ্যাঁ,
যোৱা বছর আপনি কি ধান লাগাইছিলেন?
যোৱা বছর মানে হাইব্রিডে লাগাইছি, মানে মিহি ধান লাগাইছিলাম, সেটাও বিঘা আমার 30 হয়েছে, 30 হয়েছে।
কিরকম হয়েছে প্রোডাকশন বিঘা প্রতি? বিঘা 30 হয়েছে। তো সেটার থেকে এটা কিছু ডিফারেন্স লাগছে?
না না, এটা তার একটু বেশি ভালো লাগতেছে, মোটা।
এটা আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, বেশি ভালো, মানে এটা মোটা ধানটা, ওজন বেশি।
বাকি এখানে আরো কৃষক আছে, আপনার কি করে ধানটা কিরকম লাগছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধানটা ভালোই লাগবে।
এই ধানটা কি লাগানো যাবো?
হ্যাঁ, এটা লাগাই হ্যাঁ, ভালো লাগছে, সুন্দর হয়েছে।
আপনার ভালো লাগছে তো? হ্যাঁ, কি কি ভালো লাগছে একবার কোন তো?
মানে বেমার আজার কম, ধরুন দ্বিতীয়বার ধানটা পুক্ত হয়েছে, ধানটা সেটা কম হয়েছে, এলে বুঝলাম মানে রাইজ আমরা করবার লাগে, মানে কোনো ধান
হ্যাঁ, পরবর্তী আপনার এই ধান লাগাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ধানটা হলো পান কোম্পানির আর জাতের নাম হলো 2423।
24 23।
নামটা মনে থাকবো কি আপনারা?
মন থাকবো,
একবার সবাই বলেন, পান 2423, পান 2423, মনে রাখবো?
24।
হ্যাঁ, মনে থাকবো।
ঠিক আছে, তো আপনারা সবাই করবেন বলে এদিকেও আছে কৃষক বন্ধু আছে, তো সবাই করবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এই ধান করলে আমাদের লাভ হবে তো?
হ্যাঁ, লাভ হবে, লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো সবাই এই ধানটা পরবর্তী আপনারা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ। পান 2423।